Hey guys, what's up? Welcome to my channel, welcome to my another video. So বন্ধুগণ, ভিডিওটা করে রাখা ছিল, ভাবলাম চলো আজকে তোমার সাথে শেয়ার করি। ভাই সরস্বতী পুজোর দিনকে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, দেখলাম ভাই ল্যাদ খেয়ে লাভ নেই, তার থেকে ভাই যাই বোনেরা পুজো করছে ওখানে গিয়ে প্রসাদ খাই। তাই ভাই এখানে চলে এলাম। এই হচ্ছে রাহুল ভাই। এখানে আসার পর পুষ্পাঞ্জলি দিলাম, পুষ্পাঞ্জলি দেওয়ার পর প্রসাদ খেলাম। প্রসাদ খাওয়ার পর ভাই প্ল্যান করতে লাগলাম যে কী করা যায়, সারাদিন তো বসে বসে ল্যাদ খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সুন্দর ছোটো পাড়া, মানে ছোটোর মধ্যে সুন্দর একটা প্যান্ডেল করেছে। এখানে আমাদের বামুন মশাই পুজো করছে। এখানে ভাই পুষ্পাঞ্জলি দিলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার পর এই যে এইদিকে আমার বোনেরা করছে, এখানে ওদের ঠাকুর। এগুলো দেখার পর ভাবলাম যাই ভাই এখান থেকে একটু বেরোতে হবে, গিয়ে একটু ঘুরতে হবে। তারপর এই ঠাকুরটাকে দেখলাম, দেখার পর আমি আর রাহুল প্ল্যান করলাম যাই মেমারি কলেজ। চলে এলাম ভাই মেমারি কলেজ। মেমারি কলেজের চারিদিকের ভিউটা একটু দেখে নাও তোমরা। মেমারি কলেজের স্টুডেন্টরা যথেষ্ট ভালো। তো যদিও বা ভাই মেমারি কলেজে পড়িনি, তাও ভাই বাড়ির কাছে কলেজ, তাই চলে এলাম এখানেই ঘুরতে। চারিদিকে দেখতে পাচ্ছ সবাই জোড়ায় জোড়ায় ঘুরছে, কেউ সিঙ্গেল আছে। আমরা ভাই চারিদিকে মাঠটা একটা রাউন্ড পাক মারলাম, তারপর এখান থেকে বেরিয়ে যাবো কিছুক্ষণ পরেই। তো চারিদিকটা দেখলাম যে কে কে আছে কে কে নেই।
সব আছে।
ওই যে আমাদের পাড়ার একটি ছেলে। তো ভাই আজকের দিনে সবাই এনজয় করবে, আমাদের মধ্যে কে আছে ভাই যে দুজনে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কোনো প্ল্যান নেই কিছুই নেই, ভোঁ ভোঁ করে ঘুরে বেড়াচ্ছি। এরা তো ভাই এনজয় করবে, তো এরা এনজয় করুক। আমরা সেটা দেখার পর এখান থেকে বেরিয়ে যাবো। এরপর বেরিয়ে যাওয়ার পর আমাদের যে বন্ধুরা আছে তারা সবাই মিলে একটু ঘুরতে যাব। তারপর আমরা আবার সন্ধ্যের দিকে বেরিয়ে পড়লাম এই চারজন মিলে ঘুরু ঘুরু করতে, একটু ঠাকুর দেখতে।
ঝগড়া করেছে ওরা। অর্ঘ অর্ঘ।
এই যে আমরা ট্রেনের অপেক্ষায় হেঁটে চলে যাই, এরই মধ্যে ট্রেনও এসে যায়।
ব্লগ হবে বলছিস? Mini blog. না না গাইস, সারাদিন আমরা কি করলাম, বড় ব্লগ, বড় ব্লগ। কি করছিস রে ভাই? ভিডিও ভিডিও দে বলি না আমাদের। অনেক টাকা নিয়ে এসেছিস রে।
দেখতেই পাচ্ছ গাইজ, আমাদের ভদ্রলোক সিঙ্গারা নিয়ে বসেছে, আবার একটা নয় তিন তিনটে সিঙ্গারা খাবে আর হাঁকবে। এই দেখো শোকাহত পিতা, ঠিক আছে।
ট্রেন থেকে নেবে ভাই আগে ঘুগনি খেতে হবে, ঘুগনি খাওয়ার পর ভাই সমস্ত ঠাকুর দেখা হবে। আগে ভাই ঘুগনি খেতে হবে, তাই আমরা তিনজন চারজন যারাই ছিলাম ঘুগনিটা নিয়ে নিলাম, নিয়ে ভাই ঘুগনি খেতে শুরু করলাম। আগে ঘুগনি, তারপর ঠাকুর দেখা। এরপর ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে চারজন মিলে চলে গেলাম প্রথমে এই যে প্রতিমাটা আছে সেটা দর্শন করতে। এরপর একে একে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আমাকে আর সেটেলমেন্ট করতে, আর পেমেন্ট নেবো সেটেলমেন্ট করতে। ঠাকুরটা ক্লোজ নে, যা সোজাসুজি নে।
সেরা, মানে স্টিল now এখনো অব্দি আমি যতগুলো দেখেছি ওয়ান অফ the best.
লো।
এই হচ্ছে পাড়ার বিখ্যাত ভলেন্টিয়ার। এরা মনে করে এরা পৃথিবীর সব থেকে দায়িত্ববান কাজ করছে, তাই এরা কাউকে মণ্ডপের মধ্যে দাঁড়াতে দেয় না, যাও যাও করে ভাই বার করে দেয়, না বেরোলে পোঁতে লাত মেরে বার করে দেয়। এরা ভাই মনে করে এরা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি লেজেন্ড এখানকার। আর যাই হোক ভাই, এদেরকে তোমরা আবার দুর্গাপুজো দেখতে পাবে। এরম এরম ভলেন্টিয়ার ভাই আমরাও ছিলাম। তা ভিডিওটা শেষ করার আগে অবশ্যই Subscribe করে দাও।